সরস মেলা জমজমাটি, জমিয়ে হলো কেনাকাটি, এবার পেট পুজোতেও পরিপাটি। সরস মেলা দু হাজার তেইশ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে নিউটাউন মেলা প্রাঙ্গণে চলছে এই মিনি শিল্প মেলা, যার নাম সরস মেলা। কুটির শিল্প হস্তশিল্পের চোখ ধাঁধানো সম্ভার দেখার পর পেট পুজো করতে পৌঁছে যেতেই হবে ফুড কোর্টে। আর সেখানে কোন স্টলে থামবেন আর কোন স্টল ছেড়ে যাবেন তা ভাবতে অন্তত কিছুটা সময় নিতে হবে। পার্বত্য থেকে সমতল রাজ্যের সব জেলার খাবার পেয়ে যাবেন এখানে। বাদ পড়ল না ভিন রাজ্য, চোখ আটকে গেল রাজস্থানের স্টলে। তবে শীতকাল কি আর পিঠে পুলি ছাড়া জমে, তাই পায়ে পায়ে এগিয়ে যাওয়া এবার সেই দিকে।
সরস মেলায় ঘোরাফেরা করবেন, কেনাকাটি করবেন এবং জাতীয় স্তরের বাংলার এই হস্তশিল্প মেলায় এসে খাওয়া দাওয়া করবেন না তাও কি হয়? আমরা এই মুহূর্তে ফুড কোর্টে এসে গেছি। আমরা এই মুহূর্তে পশ্চিম বর্ধমানের স্টলে একটু যাব, কারণ শীতকাল মানেই যেটা খুব চেনা খুব জানা পিঠে পুলি। ও আচ্ছা, এখানে তো হচ্ছে, আমি একটু দেখাতে বলবো যদি সম্ভব হয়। এটা পাটি সাপটা তৈরি হচ্ছে এখানে। দেখুন, একেবারে পৌষ মাসের এই সময়টা পিঠে পুলি ছাড়া বোধহয় কিছুতেই থাকা যায় না, সেই ছবিটাই এখানে স্পষ্ট হয়েছে। গরম গরম পাটিসাপটা আপনি এখানে পেয়ে যাবেন। আর কি কি রয়েছে এবার একটুখানি জেনে নেওয়া যাক। কে বলবেন? আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি, একটু জেনে নি কি খাবার রয়েছে। আচ্ছা দিদি, এখানে কি কি রয়েছে যদি একটু বলেন।
এখানে পাটিসাপটা আছে, দুধ পুলি আছে, রসবড়া আছে, মালপোয়া আছে। এগুলো আমরা
আচ্ছা, ওটাতে কি একটা ঢাকা দেওয়া রয়েছে, ওটা কি আছে?
এটা রসবড়া।
রসবড়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই কিরকম দাম এগুলোর?
এটা পাটিসাপটা আছে তিরিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে, মালপোয়া আছে তিরিশ টাকা দু পিস, দুধ পুলি আছে তিরিশ টাকা চার পিস, আর রসবড়া আছে চার পিস চল্লিশ টাকা।
আর এগুলো কি মানে পার্সেল করে দেওয়ারও ব্যবস্থা আছে তো?
হ্যাঁ, সব ব্যবস্থা করা আছে, পার্সেলও করার ব্যবস্থা আছে।
বেশ, ঠিক আছে। একটা মালপোয়া তাহলে আপনি একটু আমাদেরকে দিন, আমরা একটুখানি এখানে একটা মালপোয়া আমরা চেক করে দেখি, কারণ সরস মেলা এসে খাওয়া হবে না তাও কি হয়? সরস মেলা ঘুরতে থাকুন, তার সঙ্গে খানা পিনা চলতে থাকুক।